রাইস কুকার কি বা রাইস কুকার কিভাবে কাজ করে, রাইস কুকারের কি কি অংশ দ্বারা গঠিত সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং রাইস কুকার কাহাকে বলে সেটাও জানতে পারবেন। রাইস কুকার একটি অ্যাপ্লায়েন্স যার সাহায্যে দ্রুত সময় রাইস রান্না করা হয় বা ভাত রান্না করা হয়ে থাকে, তাহাকেই রাইস কুকার বলে। রাইস কুকারের বিভিন্ন অংশের নাম এবং বর্ণনা সমূহ। Main body. Rice cooker body প্রধানত ধাতব পদার্থ দ্বারা তৈরি হয়ে থাকে। রাইস কুকারের বডি সাধারণত অ্যালুমিনিয়াম, স্টিল দ্বারা তৈরি হয়ে থাকে। বডির সাথে কন্ট্রোল প্যানেলের সংযুক্ত থাকে। রাইস কুকার যেভাবে কাজ করে, কন্ট্রোল প্যানেল এটির সাহায্যে রাইস কুকারের হিট কন্ট্রোল করা হয়, যার মাধ্যমে রান্নার তাপমাত্রা কন্ট্রোল করে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। ম্যাগনেটিক সুইচ হিটিং এলিমেন্টের সঙ্গে সংযুক্ত থাকে, যার মাধ্যমে তাপমাত্রা কন্ট্রোল করা যায়। হিটিং প্লেট, রাইস কুকারের হিটিং এলিমেন্ট দেখতে হট প্লেটের মতোই এবং গোলাকার, স্টিলের আবরণে ঢাকা থাকে। নাইক্রোম তারের নলের ভিতর দিয়ে স্পাইরাল আকৃতি হিটিং এলিমেন্টটি বসানো থাকে। হিটার এলিমেন্টের চারপাশে ইনসুলেটিং পদার্থ গুঁড়া থাকে, যা তাপ পরিবাহী এবং হিটিং এলিমেন্টের দুই প্রান্তে সাপ্লাই ব্যবস্থা থাকে। কিপ ওয়ার্ম বাতি, রাইস কুকারের রান্না শেষ হয়ে গেলে রাইস বাতি আপনা আপনিভাবে বন্ধ হয়ে যাবে। রন্ধনকৃত ভাত গরম রাখতে শুরু করে। রন্ধনকৃত ভাত 2 ঘন্টা থেকে 6 ঘন্টা গরম থাকে। ইনার লিড, এটি ঢাকনা হিসেবে ব্যবহার হয়ে থাকে। আউটার লিড, এটি রাইস কুকারের ঢাকনা। ইনার পট, এটি একটি পাত্র যার মধ্যে পানি মিশ্রিত চাউল এ পাত্রে রাখা হয়। মেজারিং কাপ, এটি পরিমাপক পট যার সাহায্যে রান্নার পরিমাপ মতো চাউল ও পানি পরিমাপ করা হয়। স্ক্রুপ হোল্ডার, এটি চামচ যার মাধ্যমে রান্নার ভাত উত্তোলন করে। স্টিম ভেন্ট হোল্ড, এটির মাধ্যমে অতিরিক্ত স্টিম বের করে দেয়। রাইস কুকার রান্না করার সময় অবশ্যই আপনারা লাইন ঠিক আছে কিনা, লাইন ঠিকমতো পাইছে কিনা, প্লাগ সাপ্লাই প্লাগ যেটি আছে সেটি অবশ্যই আপনার লুজ কানেকশন আসে কিনা খেয়াল করে আপনারা রান্না বসাবেন, নাতে এতে দুর্ঘটনা ঘটতে পারে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।